গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজ রোববার, বেলা বাজে 9টা। আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। আজ তো রবিবার, আমি পার্লার যাব না, তাই একটু লেট করে ঘুম থেকে উঠেছি। বাট লেট করে উঠলেও আমার সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। আচ্ছা, তোমরা এই সবজিটা চিনতে পারছো? আমি তো একদম চিনি না, কারণ এই সবজিটা আমি ফার্স্ট টাইম দেখছি। আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির আন্টি দিয়েছে। আর আজকে বেশ রোদ ছিল, তাই জন্য মূলোর আচারটা রোদে দিয়েছি। আর নিতিন গেছিলো সকালের জলখাবার আনতে, পুরি আর চাটনি। আমাদের এখানে একটা দোকানে 10 টাকার 4টা পুরি দেয়। বিশ্বাস হচ্ছে না তো? আমি সত্যি বলছি, আমাদের এখানে একটা দোকানে 4টা পুরি দেয় 10 টাকার, আর সাথে চাটনি দেয়। খুবই টেস্টি আর একদমই দাম কম। তো পাশের বাড়ি যে ভাড়াটিয়াটা আছে ওরাও আনতে দিয়েছিল নিতিনকে, তো ওদেরটা আমি দিয়ে আসি। আর এটাই আজকে সকালে খাবো আমরা। যেহেতু এই খাবারটা খুব অয়েলি, তো এই খাবারটা আমাদের সবসময় খাওয়া হয় না, উইকলি এক টাইম হয়তো কখনো আনা হয়, আর সবাই মিলে এটা খাই। খুবই টেস্টি। আর এটা শুধু পুরি না, এর ভিতরে ডালও ঢোকানো থাকে, ডাল পুরি তোমরা বলতে পারো এটাকে। তো রুমে এসেই এটাকে আমি বের করলাম প্যাকেট থেকে, আর একটু বিনোদকে দিয়ে দিচ্ছি, নিতিনকে দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেব। প্রায় 10টা বাজতে চললো। বিনোদ নাস্তা করে এখন বেরোবে, একটু বাজারে যাবে। আজকে যেহেতু সানডে, তো সানডের প্রিপারেশন হবে। তো ওই আন্টি যে দিয়েছিল সবজিটা, ওটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা করব। আর এরই মধ্যে বিনোদও চলে এসছে, আর আমার নাস্তা করা হয়ে গেছে। তো দেখো আজকে সানডে আমাদের কি রান্না হবে। নিয়ে এসছে মাছের তেল, এটা কাতল মাছের তেল। আমাদের বাড়িতে মাছের তেলটা বেশ হয়, কারণ আমরা সবাই খুব পছন্দ করি। আর নিয়ে এসেছে চিকেন, অল্প করে চিকেন নিয়ে এসছে। আর দেখো কাঁচা আম নিয়ে এসছে। বর কাঁচা আমগুলো নিয়ে এসে বলছে একটু চাটনি করো, আমাকে চাটনি খেতে ইচ্ছে করছে। আর এখানে গন্ধরাজ লেবু নিয়ে এসছে। তো এতগুলো যখন রান্না করব তো ঝটপট করে করে নিই। তো সবার প্রথমে তেল চচ্চড়ি করব, তার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে একটু আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। খুব সিম্পলভাবে করছি আজকে, বেগুন টেগুন দেবো না, এমনিভাবে করব, কারণ যেহেতু অন্য অনেক কিছু রান্না করছি তো বেশি বেশি করে সবজি দিয়ে কোনো লাভ নেই। তো শুধু আলু আর টমেটো পেঁয়াজ দিয়েই করব। তো হলুদ লবণও মাপ মতন দিয়ে দিলাম। এখন এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে তেলটা দিয়ে দেবো। তো তেলটা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে আলুগুলোকে। তারপরে তেলটাও একটু গলে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। আর নামানোর সময় সুন্দর করে একটু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে দেবো। আচ্ছা, এদিকে চুলোটা খালি ছিল, তো লেট হচ্ছে, এতগুলো রান্নাও করতে হবে, তো ভাবলাম আমের চাটনিটাও সাইডে বসিয়ে দিই। তো পাঁচফোড়ন শুকনা লঙ্কা সম্বার দিয়ে সর্ষের তেলের মধ্যে আমগুলো কেটে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হলুদ লবণ এগুলো দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে একটু ঢেকে দিচ্ছি, যাতে আমগুলো সুন্দর করে গলে যায়। আর এদিকে আমার তেল চচ্চড়িটা প্রায় কমপ্লিট। তো এখানে আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম। আর এদিকে কড়াইটা সরিয়ে দিয়েছিলাম, বিনোদ নামিয়ে নিয়েছে বাটিতে।
এরপরে আমি এই চুলোতে এখন বসিয়ে দেব চিকেন। চিকেন বানাতে কী কী লাগছে চলো দেখে নিই। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি, এখানে একটা টমেটো আছে, আর সাথে রসুন, আদা, জিরা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আর এরই মধ্যে দেখো আমগুলো কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এই পাশের চুলোতে আবার চিকেনও বসিয়ে দেবো। তো সরষের তেলে রান্না করব। এখানে সরষের তেল দিয়ে দিলাম, আর এখানে যত গোটা মশলা তোমরা দেখতে পাচ্ছ এগুলো ফোড়নে দিয়ে দেবো। এগুলো ফোড়নে একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে পরে এর ওপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। এখানে মোটামুটি 4টা পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। তো পেঁয়াজগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে পরে এর মধ্যে একটু টমেটোও দিয়ে দেবো। টমেটোগুলো আমি এর মধ্যেই ভেজে নেব, কারণ টমেটোগুলো পরে গলতে চায় না। তো এই জন্য শুরুর থেকেই আমি টমেটোটা দিয়ে দিই চিকেন বানানোর সময়। এরপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে একটুক্ষণ ভালো করে ভেজে নেব। একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব ঢেকে ঢেকে। ভেজে নেওয়ার পরে আমি মশলাও দিয়ে দেবো। আচ্ছা, তোমরা কি ভিডিওটা এখান অবধি দেখে ফেলেছো? তো দেখে যদি ফেলেছো প্লিজ ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা বাজিয়ে দিও, আর অনেক অনেক ভিডিওটা শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে, কেমন? আচ্ছা, এরই মধ্যে আমার চিকেনটা বেশ ভাজা ভাজা করা হয়ে গেছে। আর এবারে আমি মশলা দিয়ে দিলাম। এখানে জিরা, আদা, শুকনো লঙ্কা আর রসুন এগুলো পেস্ট করে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে, ওগুলো দিয়ে দিলাম। এখন আমি ওপর দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সুন্দর করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি চিকেনটাকে কষিয়ে নেব। তো এখানে ঢেকে ঢেকে অনেকক্ষণ কষাতে হবে। এবারে দেখো কি সুন্দরভাবে কষে গেছে সবজিটা। এবারে আমি একটু সদস্য গরম জল দিয়ে দেবো। গরম জল একটু আমি বেশি করে দিয়েছি যাতে আলুটা যদি একটু কাঁচা থাকে ভেতরে ওটা যেন সুন্দর করে গলে যায়। খুব একটা গাঢ় ঝোল করিনি, পাতলা ঝোল করেছি। চলো দেখিনি ফাইনাল আমি কী কী বানালাম। এই দেখো গরম গরম ভাত, আন্টিটা যে দিয়েছিল সবজিটা ওটা ভাজা, তারপরে চাটনি, তেল চচ্চড়ি আর মাংস আর মূলোর আচার।